একচল্লিশ সালের আগে আমার মরণ নেই। এই টার্গেট যে লোকটা দিতে পারে সে মরণ বিশ্বাস করে? মরণ কখন আসবে কারো জানা আছে? কোরআনের বিচার ব্যবস্থা না থাকার কারণে আজ হাজারো মানুষ অবিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে, তারা আমি এক নম্বর। শর্ত পেলাম আল্লাহর বিধান, তওবা করতে এক নম্বরে ফিরে আসা লাগবে, দুই নম্বরে আত্মসমর্পণ করা লাগবে। কেউ যদি আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করে, মানুষের তৈরি করা আইন কানুন সে আর মানবে? বলেন বলেন। আর যদি না মানে তাহলে তার এই মন্ত্রিত্ব চলে যেতে পারে। এই তথ্যটা আছে সূরা বুরুজের তাফসিরে। এই দাকিয়া ইউনুস নামে যেই লোকটা অত্যাচার নির্যাতন করেছিল, তার মন্ত্রী জীবন্ত মানুষকে আগুনের ভেতরে যখন জ্বালাতেছিল, ওখান থেকে একটা বাচ্চা ডাক দিয়ে বলে, মা, ইমানের কারণে, ইসলামের কারণে আজ এরা আমাকে আগুনে দিয়েছে, আপনি দুঃখ করবেন না। আগুনে ফেলার সঙ্গে সঙ্গে আমার মনে হচ্ছে আমি ফুল বাগানের ভেতরে বসে আছি। আপনিও চলে আসেন, কোনো চিন্তা নেই, এটা আগুনের কুণ্ডলী না, এটা ফুল বাগান। এই দৃশ্য দেখার পরে এই বাদশার মন্ত্রী ছিল একজন, এই মন্ত্রী নিজে মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে ইসলাম কবুল করেছিল। আজও যদি কেউ এভাবে তাওবা করতে চায়, আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ, আমার মনে হয় অনেকেরই অনেক কিছু হারানো লাগতে পারে। এর নাম তাওবা। অথচ এই এমপি, এই মন্ত্রী, এই ডিসিএসপি, এরাও বিভিন্ন পীরের দরবারে যে তাওবা পড়ে আছে। কি তাওবা পড়েন আপনি? এইটার নাম তাওবা। ফিরে আসবেন আল্লাহর দিকে আর আত্মসমর্পণ করবেন। তার বিধান পাওয়ার পরে আমি স্যালেন্ডার হয়ে গেল। কখন করবেন? মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাবু বাগতাতা ওয়া আনতুম লা তাশউরুন। ওই আযাব আসার পূর্বে যখন তোমাকে আর সাহায্য করা হবে না। বাংলার মুসলমানেরা আমরা সবাই জানি হবে না মরণের সময়। আসতে বলেন, মরণের সময় সাহায্য করা হবে না। আরে পৃথিবীতে মরণ আসবে একচল্লিশ সালে না, মানে জেলখানায় তিন বছরে কত মানুষ মারা গেল, কিন্তু ভেতরে কেউ মরে না। ওখানে কথা প্রচলন করা আছে যে জেলখানায় আজরাইল ঢোকে না, মরে পড়ে আছে, তার পরের দিন বের করছে, বলছে বাইরে সে মরিস, ভেতরে মরে না। তোদের যেমন বিশ্বাস যে জেলখানায় আজরাইল ঢোকে না, আমাদেরও অনেকের বিশ্বাস হয়ে গেছে একচল্লিশ সালের আগে আমার মরণ নেই।
এই টার্গেট যে লোকটা দিতে পারে সে মরণ বিশ্বাস করে। মরণ কখন আসবে কারো জানা আছে? ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। সময় যখন এসে যাবে এক সেকেন্ড আগেও না পরেও না। সুতরাং মরণ কখন আসবে কেউ বসে আছেন দাঁড়াতে পারবেন?
জানে না।
বলেন না কেন? সুতরাং তাওবা করা লাগবে কি দুই বছর পর না এখন? এখন। বলেন কখন? এক্ষুনি তাওবা করলে শর্ত তিনটা। এক নম্বরে আপনাকে স্বীকার করা লাগবে যে আমি অপরাধী। আমি কি? এখানে অপরাধী ছাড়া কেউ আছে? কেউ না। নবীজি বলেন প্রত্যেকটি বনি আদম সন্তান অপরাধী। সবচাইতে ভালো অপরাধী ওই লোকটা যে লোকটা অপরাধ করার পরে তাওবা করে। তার মানে অপরাধ করার পরে যে লোকটা স্বীকার করে, অনুশোচনা করে আর জীবনে করব না বলে সিদ্ধান্ত নেয়, এই লোকটা আল্লাহর কাছে উত্তম। এই তাওবা থেকে আমি পড়েছি ইন্নাল্লাহ আশতারা, অবশ্যই আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে। এখানে ক্রেতাকে বিক্রেতা মুমিন।
আল্লাহ,
বলেন কোন মুনাফিকেরটা আল্লাহ কিনবে না।
মুমিন।
তাহলে মুনাফিক কি? কথা বললে মিথ্যা কথা বলে, এরকম মানুষ দেশে নেই। সেই দিন চট্টগ্রাম বিভাগে এক নেতা বলছিল যে মিথ্যা বলতে বলতে জীবনটা শেষ করে ফেললাম, আর কত বলা যায়, আমি নাম নাই নাই নিলাম। বলে আমার জীবন শেষ হয়ে গেল হুজুর মিথ্যা বলতে বলতে, আর কত বলা যায়, এত ধোকা দিয়ে তো পারা যাচ্ছে না। সেও জানে যে আমি মিথ্যা কথা বলছি।
ঠিক।
মিথ্যা বলা হারাম। হারাম, কোন হারাম কাজকে কেউ যদি বৈধ মনে করে করে সে সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যায়।
ঠিক।
বেঈমানের কোন সম্পদ জীবন আল্লাহ কিনবে?
না।
তাহলে কোন বেঈমান যদি পাঁচ হাজার মসজিদ বানায়, ও মসজিদ মাঠে মারা যাবে।
ঠিক।
কথা নরম ভাষায় বলছি, কিছুই বোঝা যাচ্ছে না, না মগজ যাদের আছে ওরা টের পাচ্ছে কত দূর যাচ্ছে। সুতরাং আল্লাহ কিনতে চায় মুনাফিকেরটা, হিন্দুদের, কাফেরের, কারটা? মমিন। আপনি মমিন হয়েছেন কিনা এইটা আগে হিসাব করেন।
ঠিক।
মমিন হলে আপনার মসজিদের টাইলস কাজে লাগবে, মমিন হলে মসজিদের ফ্যান কাজে লাগবে, মমিন হলে এই মাহফিলও কাজে লাগবে।
ঠিক। ঠিক।
মমিন না হয়ে যদি মোনাফিক হয়ে এ পোড়া গ্রাম ধরে মসজিদ বানিয়ে দেন, পোড়াটা জলে ফেলা হবে।
ঠিক।
আশা করছি আমি কথা বুঝিয়ে ফেলেছি। আল্লাহ কিনতে চায় কয়টা জিনিস? আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তোমাদের জীবন আর তোমাদের সম্পদ। জীবন যা তা হলে হবে না, পবিত্র হওয়া লাগবে।
ঠিক।
জীবন পবিত্র করার মাধ্যম দুইটা, শুধু গোসল করতে হবে। হ্যাঁ কি এক নম্বরে শিরিক মুক্ত জীবন, দুই নম্বরে বেদাত মুক্ত জীবন।
ঠিক।
এই দুইটা শর্ত মেনে জীবন যারা চালাবে ওদের জীবন আল্লাহ কিনতে চান, বিনিময়ে জান্নাত তাদেরকে দিয়ে দিতে চান।
সুবহানাল্লাহ।
দুই নম্বরে মাল কিনবে আল্লাহ। কি কিনবে? মালের বহু বচন আমওয়াল। মাল আল্লাহ কিনবে মানে আবুল মাল না সাবেক টাকা মাল? কোনটা? কোরআনের বিচার ব্যবস্থা না থাকার কারণে আজ হাজারো মানুষ অবিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে, তারা আমি এক নম্বর। তিনটা বছর এক ঘরের ভেতরে তালাবদ্ধ ছিলাম, কোন কারণে বলে? হাজারো আলেম আজ জেলখানায় আছে বিনা কারণে, কিচ্ছু জানি না। আল্লামা মামুনুল হক, তার সম্পর্কে অনেকে অনেক কথা বলেছে। না, আমি তার কাছে দুই বছর আট মাস এক জায়গায় ছিলাম। লোকটা সম্পর্কে উল্টাপাল্টা কথা এর আগে আমি বিশ সালের আগে শুনেছি, কিন্তু না, লোকটা খারাপ না, অনেক ভালো মানুষ,
ঠিক।
এখলাস আছে এবং এলেম আছে, লোকটার জ্ঞান আছে। হ্যাঁ, শয়তানের ধোকায়, নফসের ধোকায় গোনা কিছু করতে পারে, ওটা আমরাও করেছি। এখানে কি ফেরেশতা আছে? যারা এই দোষ তারে দিয়েছে তাদের চরিত্রের দিকে তাকান, শয়তান পর্যন্ত লজ্জা পায়। আর তার নামে উল্টাপাল্টা দোষ দিয়ে আজ তিনটা বছর আটক করে রেখেছেন। তার যে চরিত্রের মাধুর্যতা, তার বাবা ছিল ভালো, তো এই কারণে সন্তানটাও ভালো। আর যাদের বাবা খারাপ, ছেলে মেয়ে ওরকম দুই নম্বর। যে কষ্ট তিনি দুই বছর আট মাস আমার পেছনে শ্রম দিয়েছেন, যেভাবে রান্না করে গরম করে, আমি কিয়ামত পর্যন্ত হায়াত পেলে বলতে পারবো না। এই মাহফিল থেকে মাওলানা মামুনুল হকের জন্য মজলুম অবস্থায়, মুসাফির অবস্থায়, অসুস্থ অবস্থায় দোয়া করছে, আল্লাহ তুমি দ্রুত আমার মতো তারে মুক্তি দিয়ে দাও। আল্লাহ যদি না চায় হবে, আল্লাহ যেন মুক্তি দিয়েই দেন, বলেন আমিন। আরে কোরআনের বিচার ব্যবস্থা না থাকলে পরিবার থেকে আদালত পর্যন্ত সব জায়গা অবিচার।
ঠিক।
বলেন বলেন, ন্যায় বিচার দেখতে হলে কোরআন আদালতে নেওয়ার দরকার নেই। এটা যদি কেউ রাজনীতি মনে করে মন খারাপ করে, ও সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবে। অমাং দাহা ইলাইহি ফাকাদ হাদা, যে ব্যক্তি কোরআন দিয়ে মানুষকে ডাকে আল্লাহ তাকে হেদায়েত উপরে রাখে।
ঠিক।
কথা কত ওজনওয়ালা কথা টের পাচ্ছেন? আপনি যদি হেদায়েতের উপরে থাকতে চান, বাবার জীবনী পড়ে হবে না, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী পড়ে হবে, নজরুলের জীবনী না। আপনাকে ডাক দেওয়া লাগবে মানুষকে কি দিয়ে?
কোরআন দিয়ে।
কোরআন দিয়ে যদি কেউ মানুষকে ডাকে, নবীজি বলেন আল্লাহ তাকে হেদায়েতের উপরে রাখে। ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। হাদিসের শেষ কথা ছিল, যে ব্যক্তি কোরআনের ডাকে সাড়া দেবে আল্লাহ তাকে সিরাতে মুস্তাকিম নসিব করে দেবে।
আমিন।
আরো বলেন আমিন।
আল্লাহ হাদিসটা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে মানার তৌফিক দিন, আমিন।
আমিন।
সূরা তাওবার একশো এগারো নাম্বার আয়াতটা পড়েছি, মূল কথাগুলো দশ পনেরো মিনিটের ভেতরে বলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সূরা তাওবা, কোন সূরা?
সূরা তাওবা।
তাওবা মানে ফিরে আসা। আমরা বাংলাদেশে যে তাওবা করি এটা তাওবার বাক্য, এইটা তাওবা না। কোরআনে কারিম জানিয়েছে, ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাবু বাগতাতাও ওয়া আনতুম লা তাশউরুন।
আল্লাহু
কেউ যদি তাওবা করতে যায় তার দুইটা শর্ত মানা লাগবে আর একটা সময় মেনটেন করা লাগবে। সময় কয়টা বলেন বলেন?
একটা। একটা।
শর্ত কয়টা?
দুইটা।
এবার মিলান আপনার জীবনে যত তওবা করেছেন হচ্ছে কিনা। এক নম্বরে যে দুইটা শর্ত মানা লাগে, ওয়ানিবু ইলা রাব্বিকুম, যে ব্যক্তি তার রবের দিকে ফিরে আসবে। কার দিকে?
রবের দিকে।
আমার বাবার দিকে না, পীরের দিকে না, খানকার দিকে না, আমাকে ফেরা লাগবে রবের দিকে।
ঠিক।
ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি, দুই নম্বরের শর্ত হচ্ছে আত্মসমর্পণ করা লাগবে, সারেন্ডার করা লাগবে। কার কাছে?
আল্লাহর কাছে।
শব্দ দুইটা যদিও ছোট মনে হচ্ছে, এত ওজনওয়ালা লোডওয়ালা শব্দ এটা। এই দুইটা যদি কেউ মেনে নেয় ওর জীবন পরিচ্ছন্ন হয়ে যাবে। কোন মানুষ যদি বলে আমি আল্লাহর দিকে ফিরে আসলাম, তার বিধানের দিকে আমি আত্মসমর্পণ করলাম, এ কথাগুলো মুখে বলা যত সহজ, প্র্যাকটিক্যাল লাইফে দেখানো অত সহজ না।
ঠিক।
কেউ আত্মসমর্পণ করবে আল্লাহর বিধান পাওয়ার পরে, তাহলে তার জীবনে আর সুদ থাকবে?
না।
কথা বলেন না কেন? ঘোষ থাকবে? তার ছেলে মেয়ে বউ বেপরদায় চলবে? এত কঠিন শব্দ এটা। মাল নয় প্রকার। কয় প্রকার?
নয় প্রকার।
নয় প্রকার। তাফসিরে আছে মাল আমাদের জীবনে সম্পদ নয় প্রকারে ব্যবহার হয়। এর ভেতরে উত্তম সম্পদ হচ্ছে আল্লাহওয়ালা মেয়ে মানুষ।
ঠিক। ঠিক।
আল্লাহওয়ালা মেয়ে মানুষ ওইটা যেটা শুধু নামাজ পড়ে, রোজা রাখে আর বোরকা পরে। তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেন চারটা গুণ যে মহিলার ভেতরে আছে ওইটা আল্লাহওয়ালা মেয়ে মানুষ। আর দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া ইমরাতুস সালিহা। পৃথিবীর সবই সম্পদ, এর ভেতরে উত্তম সম্পদ আল্লাহওয়ালা মেয়ে মানুষ।
ঠিক।
আল্লাহওয়ালা মেয়ে লোক ওইটা যার দিকে স্বামী তাকালে স্বামীকে আনন্দ দেয়।
ঠিক।
আর আনন্দ তো দূরের কথা, ওর দিকে তাকিলে মনে হচ্ছে পেঁচার মতো বসে আছে।
নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে আল্লাহওয়ালা হতে পারবেন না। নেককার হওয়ার জন্য স্বামীর মনে আনন্দ দেওয়া লাগবে, সে যে কোনো কায়দায়। যদি বলেন কাতুকুতু দিয়ে তাও করবে, অসুবিধা। দ্বিতীয় নম্বর, স্বামী যেটা পছন্দ করে ওইটা পছন্দ করা লাগবে যদি জায়েজ হয়। আমরা সবাই চাই, পছন্দ করি বিয়ের পরে আমার মা বাবা যেন আমার সাথে থাকে। অনেক বউ এটা চায় না, কথা বলে না কেন? আমার এক আত্মীয়ের প্রথম বউ সেটা তালাক হয়ে গেছে, সেই বউ বলেছিল তোর মা বাপ যদি থাকে তোর ভাত আমি খাবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। সেও ভালো, সে বিদায় করে দিয়েছে। এখন আবার আর একটা করেছে, এটা আল্লাহ লোকের ভালো হলে হয়। এটাও যদি আগেরটার মতো দুই নাম্বার হয়, এটাও বিদায় হবে। এখানে অনেক আলেম বসে আছে, অনেক আলেম পরিবারও এখন এই সমস্যা। এই যে সাক্ষী মাওলানা, এই পাশের থানায় বাড়ি। বলেন তো, একটা আলেমের স্ত্রী হওয়ার সৌভাগ্য হয় মহিলার, আর সে যদি বলে তোমার মা বাবার সাথে আমি থাকতে রাজি না, ও মহিলা মানুষ। এরপরে আরো যে গুণগুলো আছে সম্মানিত ভাইরা, আমি জেলখানায় বসে বসে কিছু কোট করেছিলাম। দাম্পত্য জীবনে যে সমস্যাগুলো চলছে এর সমাধান কি করে দেওয়া যায়, কারণ ওখানে একশো জনের বললাম প্রায় সত্তর জন বউ মার্ডার করা আসামি, যে কোনো কায়দায় বউ মেরে ফেলেছে। তো এইগুলো দেখে দেখে লিখেছিলাম, এরপরে আবার এসে এডিট করে এই যে একশো আঠাশ পৃষ্ঠা, এটা শুধুমাত্র পুরুষদের জন্য, আর ওইটা শুধুমাত্র মহিলাদের জন্য। ওইটা মহিলাদের, এটা পুরুষদের। দুইটা দুইজন কিনে দুইজনকে হাদিয়া দেবেন, বলেন পড়ো দেখো কি করে সমাধান করা যায়। আমি আজকে আর শেষ করে দিলাম, কারণ এখনই আজান হবে আর দুই মিনিট আছে। নামাজ পড়ে তারপরে ওই মাহফিলটা যদি পারেন ধরেন। আল্লাহুম্মা আমিন। মোনাজাতের পরে এখানে নামাজ পড়ে আজান দিয়ে নামাজ পড়ে বইটা নিয়ে তারপরে যাবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। অল্প সময়ের ভেতরে কোরআনে কারিমের যে কথাগুলো শুনেছি আমাদের আমল করার তৌফিক দাও। আল্লাহ, আমার কণ্ঠটা ভিক্ষা দাও, আমার এলেম বাড়িয়ে দাও, আমার শরীরটা তুমি সুস্থ করে দাও। আগামীতে এই কোরআনের অনুষ্ঠান আরো বিশাল আকারে মঞ্জুর করো। কোরআন শোনার ব্যবস্থা যারা করেছে এলাকার মানুষেরা, মেহেরবানি করে তাদের উপরে রহমত নাজিল করো আল্লাহ। সম্মানিত মা বোনদেরকে কবুল করো। আমার শরীফুল ভাই সহ নাম না জানা যত মানুষ এ মাহফিলে পেছন দরজা দিয়ে শ্রম দিয়েছে, সহযোগিতা করেছে, তাদের কবুল করে নাও। আমার রোকন ভাইকে কবুল করো, মাসুদ ভাইকে কবুল করো, রবিউল ভাই, হাফিজ ভাই সহ কত আলেম এখানে এসেছে আল্লাহ। আমার রোকন ভাই ছোট্ট সন্তান এসেছে, কবুল করে নাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।